সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভিসা নিয়ে লম্বা মেয়াদে ভারতেই থাকছেন বলে জানা গেছে। ভারতীয় সরকারি সূত্রে বরাতে এমনই সংবাদ প্রকাশ করেছে নিউজ 18। এর আগে খবর বেরোয় সাবেক এই সরকার প্রধান কয়েকটি দেশের রাজনৈতিক আশ্রয়ের জন্য চেষ্টা করছেন। যদিও এরপর হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সেই সম্ভাবনাকে নাকচ করে দেন। ভারতে থাকার কারণ হিসেবে দেশের সরকারি সূত্র বলছে, এই মুহূর্তে রাজনৈতিক আশ্রয় বা রিফিউজি আইন সেখানে নেই, ফলে তাকে আইনিভাবে রাখার সুযোগ আপাতত নেই। তাছাড়া এখনো পর্যন্ত অন্য কোনো দেশে হাসিনাকে নিরাপদে রাখার মতো কোনো বাস্তবতা তৈরি হয়নি। ভারতীয় সরকারি সূত্রের বক্তব্য, রাজনৈতিক আশ্রয় ও রিফিউজি আইন সারা বিশ্বে সমস্যা তৈরি করছে, কারণ একবার আশ্রয় দিলে এরপর তারা আদালতে যাচ্ছেন এবং সব রকম অধিকার দাবি করছেন, এতে সমস্যা আরও জটিল হচ্ছে। তাই তারা প্রতিটি কেস আলাদা করে দেখছেন। রাজনৈতিক আশ্রয় বা রিফিউজি আইনের অসুবিধা তুলে ধরে ভারতীয় সূত্র আরও বলছে, যদি আমরা এ ধরনের আইনের দিকে ঝুঁকি তবে আফগানিস্তান ও পাকিস্তানের মতো রাষ্ট্রের নাগরিকরা আশ্রয় চাওয়া শুরু করবে। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই দেশটির গণমাধ্যমের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়াতে থাকা জয়। সর্বশেষ তিনি বলেছেন, বাংলাদেশের নির্বাচনী পরিবেশ তৈরি হলে তিনি এবং তার মা শেখ হাসিনা দেশে ফিরবেন। এছাড়া নিজেও রাজনীতিতে যুক্ত হবেন বলে জানান। এর আগে শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যাওয়ার পর পরিচয় বলেছিলেন, শেখ পরিবার আর রাজনীতিতে আসবে না।